বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে: অবশেষে তাবলীগ জামাতের একতা হবে, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতে কালো মেঘে ঘিরেছে, তাই দুটি দল হয়েছে। তবুও এক আল্লাহর ইবাদত করে এক কালিমার দাওয়াত দিচ্ছে। আখিরাতের কথা বলে নিজের অর্থ আল্লাহর রাস্তায় খরচ করে আশা জান্নাতে যাবে, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথে চলতে চেষ্টা করে। সব কিছু কাজকর্ম একই, তবুও দুটি দলে ভাগ হয়ে আছে। আগের স্মৃতি তাদের পরে মনে, সবার ভিতর কি যে লুকানো আছে। তাদের একটি দলের পরিচয় এখন আলেম উলামা বা জুবায়ের পন্থী, আরেকটি দল হলো নিজামুদ্দিন মার্কাজের পক্ষে, যাকে বলে সাদপন্থী। দুটি পক্ষেই আছে জ্ঞানীগুণী সুনামধন্য আলেম উলামা। প্রতিবার তাদের মাঝে হয় সংঘাত যখন আসে বিশ্ব ইজতেমা। 7 বছর ধরে চলছে এ দ্বন্দ্ব, এবারও ঘটে গেল সেই ঘটনা। জোর ijtema নিয়ে মারামারি, কজন হলো হত্যা, যা ছিল না বাসনা। তা নিয়ে হামলা মামলা, যেন দাওয়াতের কাজ ভুলে গেল সবাই। করে সাংবাদিক সম্মেলন, একে অপরকে হুমকি দিচ্ছে সদাই। আর কত চলবে এসব? একটি অরাজনৈতিক তাবলীগ জামাতে এবার ঐক্যের জন্য কাজ শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়েতে। দাবি ছাত্রদের 11 দফা দাবি নিয়ে শুরু হলো একতার কাজ। যে কোনো মূল্যে একতাই গড়বেই দাবি জানিয়েছে ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জানাই দেশবাসী অভিনন্দন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহায্য হোক, এটাই সবার আবেদন।
এমন মহান কাজ যারা হাতে নিয়েছে, আল্লাহ তাদের সাথে আছে। অবশেষে তাবলীগ জামাতের একতা হবে, মোদের আশা ছাত্রদের কাছে। তাবলীগ জামাতের সকল মুরব্বীদের কাছে দেশবাসীর অনুরোধ, আমাদের ছাত্রদের সাহায্য করুন, তাদের ভালোবাসা দিন, ভুলে যান প্রতিশোধ। অবশেষে তাবলীগ জামাতের একতা হবে ছাত্রদের স্পৃহা দেখে, আবার তাবলীগ জামাত এক হবে, এই আশা সাথী ভাইরা রাখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহায় হোক ঢাবি ছাত্র ভাইদের প্রতি, কোনো অপশক্তি যেন তাদের করতে পারে না কোনো ক্ষতি। সাদপন্থী আর জুবায়ের পন্থী হয়তো থাকবে না তাবলীগ জামাতে, সবাই এক হবে, একতা করবে, মিলে যাবে ভাই ভাইয়ের সাথে। সারা বিশ্ব দেখবে ইসলামের শান্তির মহানন্দের বার্তা, তাবলীগ জামাতের ইতিহাসে থাকবে এই ছাত্র ভাইদের কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাবলীগ জামাতের একতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।